দিনাজপুরের ফুলবাড়ীতে পিকআপ ভ্যানের ধাক্কায় চার্জার ভ্যানের এক যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৩ জন। বৃহস্পতিবার সকাল ৯টার দিকে দিনাজপুর ফুলবাড়ি আঞ্চলিক মহাসড়কের বারকোনা মোড়ে এ দুর্ঘটনা ঘটে। নিহত শামসুল হক পার্বতীপুর হরিরামপুরের বাসিন্দা এবং পেশায় একজন জেলে। ফুলবাড়ি ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত স্টেশন মাস্টার আব্দুল্লাহ আল মাহমুদ জানান, বিরামপুর থেকে ছেড়ে আসা ওষুধ বহনকারী পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে বিরামপুর অভিমুখী চার্জার ভ্যানকে ধাক্কা দিলে ঘটনাস্থলে ভ্যানে থাকা এক যাত্রী নিহত হন। ভ্যান চালক সহ আহত অপর দুই যাত্রীকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়। ঘাতক পিকআপ ভ্যানটি আটক করা হলেও পিকআপের ড্রাইভার ও হেলপার পালিয়ে গেছে। মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে।
গাড়ি এবং অ্যাম্বুলেন্স সহ আমরা আসি, খবর পাওয়ার পর পরই এসে দেখি আমরা।